আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহ নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আমরা গত শুক্রবার এই বারান্দা ভেঙে ফেলছিলাম, চাল টাল সব খুলে ফেলছিলাম। আমরা আশা করছিলাম যে এই শুক্রবার এখানে নামাজ পড়ার জন্য নিয়ত করছিলাম। আল্লাহ তাআলা আমাদের সেই ইচ্ছাটা কবুল করেছেন। সব দিক থেকে আল্লাহ তাআলা যে আজকে আমাদেরকে এখানে নামাজ পড়ার মতো সুযোগ করে দিয়েছেন, এই জন্য মহান আল্লাহ নিকট আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে রবিউল আওয়াল মাসের প্রথম শুক্রবার, রবিউল আওয়াল মাসের 2 তারিখ। এই মাসটা অনেকটা তাৎপর্যপূর্ণ একটা মাস। এই মাসে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। আবার এই মাসেই উনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মের মাস এবং মৃত্যুর মাস, উফাতকাল একই মাস। এই মাসের কিছু তাৎপর্য রয়েছে। এই তাৎপর্য সম্বন্ধে কিছু বিভ্রান্তিও আছে। আল্লাহ রসুল যখন জন্মগ্রহণ করেন তখন লক্ষ লক্ষ সাহাবী জানতো না যে উনি আখেরি নবী, শেষ নবী হবেন। আল্লাহ রসুলের জন্মের আগেই আল্লাহ রসুলের পিতা ইন্তেকাল করেন। আল্লাহ রসুলের বয়স যখন 6 বছর তার মাতা ইন্তেকাল করেন। শৈশবেই তার দাদা ইন্তেকাল করেন। অর্থাৎ আল্লাহ রসুলের জন্মের যে দিনটা, কোন তারিখে আল্লাহ রসুলের জন্ম সেই সম্বন্ধে ঐতিহাসিকদের কিছু মতভেদ আছে। কারো কারো মতে রবিউল আওয়াল মাসে 8 তারিখ, কারো মতে 9 তারিখ, কারো মতে 12 তারিখ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সম্পর্কে বিখ্যাত সিরাত গ্রন্থ আর রাহিকুল মাকতুম, এই গ্রন্থটা 1979 সালে রাবেয়াতে আলাম আল ইসলামিয়া কর্তৃক একটা সিরাত গ্রন্থের প্রতিযোগিতা হয়, যেখানে সারা বিশ্ব থেকে বিভিন্ন সিরাত রচয়িতা 1187টা পাণ্ডুলিপি বা কিতাব তারা জমা দেয়, যার মধ্যে আর রাহিকুল মাকতুমটা সবচেয়ে বিশুদ্ধ হিসেবে স্বীকৃত হয়। সেই কিতাবে আল্লাহ রসুলের জন্ম তারিখ আসছে 9 রবিউল আওয়াল। আল্লামা শিবলি নুমানি ও সাইয়্যেদ সুলাইমান নদভী রহিমাহুল্লাহ প্রণীত সিরাতুন নবী গ্রন্থে আল্লাহ রসুলের জন্ম তারিখ এসেছে 9 রবিউল আওয়াল, রোজ সোমবার।
তাহলে দেখা যায় যে বিভিন্ন কিতাবে 9 তারিখ এসেছে, আবার কোনো কোনো কিতাবে 8 তারিখও আসছে, কোনো কোনো কিতাবে 12 তারিখও আসছে, কিন্তু সুনির্দিষ্ট তারিখটা সুস্পষ্টভাবে জানা যায় না। কারণ বর্তমান যুগে কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছে আমরা নিজেদের জন্ম তারিখ অনেকে জানি না। যারা হয়তো এখনকার যুগের পোলাপান এরা হয়তো জানে, কিন্তু যারা একটু বয়স্ক মানুষ তারা কিন্তু সঠিকভাবে বলতে পারে না তার জন্ম তারিখটা কত,
আমরা এটা কামাইতাম
তাই না? কারণ তখন কিন্তু এত লেখা লেখির প্রচলন ছিল না।
না।
তো আল্লাহ রসুলের যখন জন্ম হয়েছিল তখন কিন্তু লেখালেখির ওইরকম প্রচলন ছিল না, এবং উনি যে শেষ আখিরি নবী হবে এটাও মানুষ জানতো না, যার জন্য তার জন্ম তারিখটা সম্বন্ধে কিছু মতভেদ আছে। কিন্তু আল্লাহ রসুল যখন ইন্তেকাল করেন তখন সারা পৃথিবীর মানুষ জানে যে উনি হলেন কি সর্বশেষ নবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তার লক্ষ লক্ষ সাহাবী জীবিত ছিল। তার মৃত্যুর তারিখটা সবাই জানেন এবং এটা নিয়ে কোনো মতভেদ নাই। সেটা কোন তারিখ? 12ই রবিউল আওয়াল। তো আমরা এই 12ই রবিউল আওয়াল আসলে আমরা জন্মদিন পালন নিয়ে আমরা অনেকেই ব্যস্ত হয়ে যাই। বিভিন্ন এখন মিটিং মিছিল সারা দেশের মধ্যে দেখা যায়, পিক আপে চড়া বিভিন্ন জায়গায় আনন্দ উৎসব করতেছে, অনেক জায়গায় কেকও কাটতেছে, এরকমও দেখা যায়। কিন্তু আল্লাহ রসুলের জন্মদিন পালন করা পুণ্যের কাজ হইতো, তাহলে সাহাবীরা সেটা পালন করত, তাবেঈরা পালন করত, তাবে তাবেঈরা পালন করত। তো এই জন্মদিন পালন সম্পর্কে বিশেষজ্ঞ আলেমদের মত হচ্ছে এই জন্মদিন পালন করা খ্রিস্টান বা ইহুদিদের রীতি। সমগ্র খ্রিস্টানরা 25শে ডিসেম্বর তারা বড়দিন হিসেবে পালন করে। কি জন্য? সেই দিন হযরত ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। তাদের মধ্যে একটা দল যারা মুসলমানদেরকে উদ্বুদ্ধ করছে, আল্লাহ রসুল যেদিন জন্মগ্রহণ করছে তোমরা সেদিন আনন্দ করো না কেন? তোমাদেরও তো সেই দিন কি করা দরকার? আনন্দ করা দরকার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্যতা গ্রহণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। এটা আল মুসনাদের দ্বিতীয় খণ্ডের 50 নম্বর হাদিস এবং সুনানে আবু দাউদের 4031 নম্বর হাদিস। সূরা বাকারার 120 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর ইয়াহুদি ও নাসারারা আপনার প্রতি কখনো সন্তুষ্ট হবে না যতক্ষণ না আপনি তাদের মিল্লাতের অনুসরণ করেন। কিন্তু আজকাল আমরা দেখা যায় এই ইহুদি এবং নাসারাদের সন্তুষ্ট করার জন্য আমরা নিজেরা জন্মদিন পালন করি, যেটা একটা ইহুদি খ্রিস্টানদের কালচার। আর এখন আমরা সব শেষে রাসূলের জন্মদিন পালন করা শুরু করছি, যেটা সাহাবীরা, তাবেঈরা, তাবে তাবেঈরা কেউই করে নাই।
আমলের দিক দিয়ে কি আমরা তাদের ধারে কাছে যেতে পারবো?
জি না।
জি না।
তাহলে তারা যদি পালন করতো আমরাও পালন করতাম। তাহলে যেহেতু তারা আল্লাহ রসুলের জন্মদিন পালন করেন নাই, সেহেতু আমরাও সেটা পালন করতে পারি না। এই 12ই রবিউল আওয়াল আমরা সুনিশ্চিতভাবে জানি আল্লাহ রসুল এই দিন ইন্তেকাল করেছেন। তাহলে ওই দিন উৎসব করা এটা কি মূর্খতা না জ্ঞানের কাজ বলেন?
মূর্খতা।
12ই রবিউল আওয়াল যে আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন এই নিয়ে তো সারা পৃথিবীর কোনো মানুষের মতভেদ নাই। সেদিন আমরা আনন্দ উৎসব করি। তাহলে আমাদের বিবেক আজকে কোন পর্যায়ে চলে গেছে দেখেন। তাহলে আমাদেরকে এই যে ঈদে মিলাদুন্নবী আসতেছে, এটার নাম দেওয়া হয়েছে ঈদ, এবং বলা হয়েছে সকল ঈদের বড় ঈদ, সেটা কোনটা? ঈদে মিলাদুন্নবী। বড় ঈদ ছোট ঈদ এটা বাদ। যারা আশেক রাসূল, নামধারী আশেক রাসূল, তাদের কাছে সবচেয়ে বড় ঈদ হলো কোনটা? ঈদে মিলাদুন্নবী। ইসলামে ঈদ কয়টা দিছে?
দুইটা।
দুইটা। যদি ঈদে মিলাদুন্নবী সবচেয়ে বড় ঈদ হইতো তাহলে আল্লাহ রসুল পালন করতো, তার সাহাবীরা পালন করতো, তাবে তাবিরা পালন করতো। তাহলে যেটা আল্লাহ রসুল পালন করেন নাই, সাহাবীরা পালন করেন নাই, তাবে তাবিরা পালন করেন নাই, এই যে ইদানিং 2 4 20 50 100 বছর ধরে চালু হয়ে গেল, তাহলে এটা কি ইসলামিক রীতি হইল নাকি অন ইসলামিক রীতি হইল?
জি না।
আল্লাহ রসুল বলেন, তোমরা দ্বীনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করা থেকে সাবধান থাকো, নিশ্চয় প্রত্যেক নতুন সৃষ্টি বিদাত এবং প্রত্যেক বিদাতি পথভ্রষ্টতা। এটা সুনানে আবু দাউদের 4607 নম্বর হাদিস। তো এখন এই যে 12 তারিখ আসতেছে, আমরা রবিউল আওয়াল মাস আসতেছে, তাহলে আমরা কি করব? আল্লাহ রসুল এই মাসে জন্মগ্রহণ করছে, এই জন্য তো আমরা খুশি। তাহলে আমাদের কিছু করণীয় আমল আছে না? কিন্তু সেই আমলটা হইতে হবে সুন্নত তরিকায়। সুন্নত তরিকার বাইরে যদি আমি কোনো আমল করি, সেটা নেকের পরিবর্তে গুনাহকে কি করবে? সমৃদ্ধ করবে। আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবার দিন রোজা রাখার কারণ জিজ্ঞাসা করা হয়েছিল। তিনি বলেন, এই দিন আমি জন্মগ্রহণ করেছিলাম এবং এই দিনে আমাকে নবুয়ত প্রদান করা হয়েছিল এবং এই দিনে আমার উপর কোরআন নাজিল করা হয়েছে। এটা সহিহ মুসলিমের 1162 নম্বর হাদিস। আল্লাহ রসুল সোমবার কি করতেন? রোজা রাখতেন। এই কারণ জিজ্ঞাসা করা হলে আল্লাহ রসুল কি বললেন? এই দিন আল্লাহ রসুল কি করছেন? জন্মগ্রহণ করছেন। এই দিনে আল্লাহ তাআলা তার উপর নবুয়ত কি করছেন? প্রদান করছেন। 3 নাম্বার, এই দিন কোরআন নাজিল হয়েছে, এই জন্য সোমবার দিন রোজা রাখাটা সুন্নত। তাহলে আমরা যদি আসলে আশেকে রাসূল হইতে চাই, আল্লাহ রাসূলের প্রেমিক হইতে চাই, তাহলে আমাদের সোমবার কি রাখতে হবে? রোজা রাখতে হবে। আল্লাহ রাসূলের জন্মকে খুশি মনে করে আমাদের রোজা রাখতে হবে, এটা সুন্নত। বোঝা গেল? কিন্তু আমরা সেই দিন কি করলাম? রোজা না রাইখা ব্যাপকভাবে আমরা সিন্নি, বিরিয়ানি, তারপরে জিলাপি খাইলাম, কিন্তু সুন্নত ছিল রোজা রাখা। তাহলে কি নেক কাজ করলাম নাকি উল্টা কাজ করলাম?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। একদিন তাকে এর কারণ জিজ্ঞাসা করা হলো, বলা হলো, হে আল্লাহ রসুল, আপনি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখেন কেন? তিনি বললেন, আল্লাহ তাআলা সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন প্রত্যেক মুসলমানদের গুনাহ ক্ষমা করেন, কিন্তু পরস্পর সম্পর্ক ছিন্নকারী সম্পর্কে তাদেরকে ছেড়ে দাও যতক্ষণ পর্যন্ত না তারা নিজেদের মধ্যে সমঝোতা স্থাপন করে।
সুবহানাল্লাহ।
এটা ইবনে মাজাহ 1740 নম্বর হাদিস। এই হাদিসে সাহাবীরা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, আপনি সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন? এই কারণ সম্পর্কে তিনি বললেন, এই দুইটা দিন আল্লাহ রসুল বান্দার গুনাহগুলোকে মাফ করেন। আরেকটা হাদিসে আসছে, এই দুই দিন আল্লাহর কাছে বান্দার আমলনামা পেশ করা হয়। আল্লাহ রসুল বললেন, যেদিন আমলনামাটা পেশ করা হবে সেদিন যদি আমি রোজা থাকি তাহলে আমার আমলটা রোজাদার অবস্থায় যাবে। আর এই হাদিসটা আল্লাহ রসুল কি বললেন, যে এই দিন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলা মানুষের গুনাহগুলো ক্ষমা করে দেন, কিন্তু তারা ছাড়া যারা সম্পর্ক ছিন্নকারী, অর্থাৎ নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিদ্বেষের কারণে একে অপরকে সম্পর্ক ছিন্ন করে, একজন আরেকজনকে দেখতে পারে না। আরেকটা রাত্র আছে আমরা জানি, শবে বরাতের রাত্র, যেটা শাবান মাসে। শবে বরাতের রাত্রতেও আল্লাহ তাআলা সকল বান্দাকে মাফ করেন দুইটা শ্রেণী ছাড়া। এর মধ্যে একটা হলো হিংসা বিদ্বেষ পোষণকারী, যারা মানুষের সঙ্গে হিংসা করে, বিদ্বেষ করে, কথায় কথায় তারা মানুষের সঙ্গে হিংসা যুগের পর যুগ চালায় রাখে। আইয়ামে জাহিলিয়াতের যুগে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটি যুদ্ধ শুরু হইত। বর্তমানে আমাদের সময়ে এমন ছোটখাটো বিষয় নিয়ে আমরা ঝগড়া মনোমালিন্য করে থাকি। এই যে সোমবার বৃহস্পতিবার আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলোকে মাফ করেন, শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলোকে মাফ করেন। এই গুনাহগুলো মাফ হবে না কাদের? যারা হিংসা বিদ্বেষ মনের মধ্যে ধরে রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সহনশীল হওয়ার চেষ্টা করবে আল্লাহ তাআলা তাকে সহনশীলতার শক্তি দান করবেন। আর সহনশীলতা থেকে অধিক উত্তম আর ব্যাপক কল্যাণকর আর কিছুই কাউকে দান করা হয়নি। এটা বুখারী এবং মুসলিম দুইটা হাদিসের গ্রন্থে আসছে, বিশুদ্ধতম দুইটা কিতাব। এই দুইটা কিতাবে আসছে, যে ব্যক্তি সহনশীল হওয়ার চেষ্টা করে আল্লাহ তাআলা তাকে সহনশীল হওয়ার শক্তি দান করবেন। আর সহনশীলতার চেয়ে উত্তম আর ব্যাপক কল্যাণকর আর কিছুই কাউকে দেওয়া হয় নাই। এই দুনিয়ার মধ্যে যত কল্যাণকর জিনিস আছে এর মধ্যে সবচেয়ে কল্যাণকর কোনটা? এটা হলো সহনশীলতা, ধৈর্য।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য, সহনশীলতা এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এটা সূরা বাকারার 153 নম্বর আয়াতের অর্থ। আল্লাহ তাআলা আরও বলেন, ভালো ও মন্দ সমান হতে পারে না, উৎকৃষ্ট দ্বারা মন্দ প্রতিহত করো। কি দ্বারা? উৎকৃষ্ট দ্বারা মন্দ প্রতিহত করো, তাহলে যাদের সঙ্গে তোমার শত্রুতা আছে সে তোমার অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে। এ চরিত্র তারাই লাভ করে যারা ধৈর্য ধারণ করে, এবং এই চরিত্রের অধিকারী তারাই হয় যারা অত্যন্ত ভাগ্যবান। এটা সূরা হামিম সাজদার 34 এবং 35 নম্বর আয়াতের অর্থ। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা জানাই দিলেন, ভালো আর মন্দ কখনো সমান হইতে পারে না, আর মন্দকে প্রতিহত করতে হয় উৎকৃষ্ট কাজ দ্বারা। কেউ আপনার ক্ষতি করছে, আপনি তার উপকার করবেন। এটা আমার কথা না, আল্লাহ রসুল, আল্লাহ তাআলার নির্দেশ। পবিত্র কোরআনের কথাগুলো কার কথা? আল্লাহর কথা, ওটা কোনো মানুষের কথা না। তাহলে আল্লাহর কথা কি? যে উৎকৃষ্ট কাজ দ্বারা তুমি মন্দকে প্রতিহত করো। তোমাকে একজন গালি দেয়, তুমি তার সঙ্গে সুন্দর আচরণ করো। একজন তোমার সঙ্গে তোমার ক্ষতি করে, তুমি তার উপকার করো। তাহলে তোমার শত্রু কি হয়ে যাবে? এক সময় তোমার অন্তরঙ্গ বন্ধুর মতো হয়ে যাবে। আর এই চরিত্র তারাই লাভ করবে যারা ধৈর্য ধারণ করে, আর এই চরিত্রের অধিকারী যারা, তারাই হচ্ছে অত্যন্ত ভাগ্যবান। যাদের এই চরিত্র আছে তারা হলো ভাগ্যবান। কিন্তু আফসোস আমাদের মধ্যে, যদি কেউ আমার চারানার ক্ষতি করে, আমি তার এক টাকার ক্ষতি কেমনে না করা পর্যন্ত আমি শান্তি পাবো না। আমার চারানার ক্ষতি করছে, আমি এক টাকার ক্ষতি করবো, কি কন? কিন্তু আল্লাহর নির্দেশ হলো যে তুমি তোমার ক্ষতি করে তার উপকার করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ন্যায়সঙ্গত হওয়া সত্ত্বেও ঝগড়া পরিহার করবে, আমি তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘরের জিম্মাদার হব। এটা সুনানে আবু দাউদের 4800 নম্বর হাদিস। মানে একটা ব্যক্তির সঙ্গে ন্যায়সঙ্গতভাবে ঝগড়ার কারণ সৃষ্টি হয়েছে, কারণ সে আমার প্রতি অন্যায় করছে, আমি ঝগড়া করার মতো যৌক্তিক কারণ আছে। এরপর যদি ওই ব্যক্তিরা তার সঙ্গে ঝগড়া পরিহার করে, ঝগড়া করলো না, তাহলে ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটা ঘরের জিম্মাদার হবে কারা? আল্লাহ রসুল। তাহলে আমরা কি চাই না যে আল্লাহ রসুল আমার ঘরের জিম্মাদার হোক? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমানদারের ক্ষেত্রে সবরের উদাহরণ হলো দেহের মধ্যে মাথার মতো। এরপর আওয়াজ উঁচু করে বললেন, যার ধৈর্য নাই তার ইমান নাই। এটা কার কথা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা। যাকে জ্ঞানের দরজা বলা হইতো, সে বলতেছে কি, আমাদের শরীরের মধ্যে সবচেয়ে দামি অঙ্গ কোনটা? মাথা। তাহলে মাথাটা কার সঙ্গে তুলনা করা হয়েছে? সবরের সঙ্গে। মাথার যেরকম গুরুত্ব বেশি, সবরের গুরুত্বটাও ওইরকম বেশি। যার মাথা নাই ওর মধ্যে জীবন নাই। এরকম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যার মধ্যে সবর নাই তার ঈমান নাই।
আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ধৈর্যের চেয়ে উৎকৃষ্ট এবং ব্যাপকতর দান কাউকে আর দেননি। এটা সুনানে আবু দাউদের একটা হাদিস। তাহলে আমাদেরকে ধৈর্যের পরিমাণ বাড়াইতে হবে। ছোটখাটো ভুল ভ্রান্তি মানুষের হইতেছে, আমারও হইতেছে। আমি যদি মানুষকে ক্ষমা না করি, আমাকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। আমি যদি দুনিয়াতে মানুষের ত্রুটিগুলো ক্ষমা করে দেই, আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমার ভুলগুলো মাফ করে দিবেন। আমি যদি দুনিয়ার মধ্যে মানুষের দোষগুলো গোপন রাখি, আল্লাহ তাআলা সেই ভয়াবহ হাসরের ময়দানে আমার দোষ ত্রুটিগুলো গোপন রাখবেন। তো আমরা কিন্তু শুনি, কিন্তু মানার ক্ষেত্রে কেউ নাই। আমরা যত আমলই করি না কেন, আমাদের মধ্যে যদি হিংসা বিদ্বেষ থাকে, কোনো আমলই তার কাজে লাগবে না। কারণ আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করেন না যারা হিংসা বিদ্বেষ পোষণ করে। এটা আমার কথা না, আল্লাহ রসুলের কথা, হাদিস খুলে দেখেন আছে কিনা। তাহলে এক নাম্বার জিনিস, আমাদের হিংসা বিদ্বেষ ছাড়তে হবে। একজন আমাকে ক্ষতি করবে, আমি তাকে উপকারের মাধ্যমে তা কি করব, সেটার উত্তর দিব, ক্ষতির মাধ্যমে উত্তর দিব না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকে আমি একটু আগে চলে যাব। আমার গ্রামের বাড়িতে একটু সব মানে যাইতে হয়, ওখানে মসজিদে আমি প্রায় 2 মাস ধরে আমি এখানে নামাজ পড়তেছি। এই কাজ শুরু হওয়ার পর থেকে আমি যাইতে পারি না, গত সপ্তাহে যাইতে বলছে, একটু জরুরি কাজ আছে। তো আলহামদুলিল্লাহ আমরা এখন মোটামুটি নামাজের একটা পরিবেশ এসে গেছে। আজকে কিরকম লাগতেছে নামাজ পড়তে, মানে মসজিদে এসে ভালো লাগতেছে? দেন আমাদের আগে চাল এমন অবস্থায় ছিল, এখানে গরমে থাকা যেত না, ফ্যান চললো, ফ্যান তো আসছিল না, ঠিক আছে না, এখানে নামাজ পড়ার উপায় ছিল না, ঘাম মেটে এমন অবস্থা কাহিল। এখন কিন্তু মোটামুটি একটা সুন্দর পরিবেশ আসছে। এখন ভিতরে আমাদের সাথে সেন্টারিং খোলা হবে। আপনারা সবাই সাহায্য সহযোগিতা করছেন, আপনাদের সকলের টাকায় মসজিদের কাজ চলতেছে, আপনারা সার্বিকভাবে সহযোগিতা করছেন বিধায় কিন্তু কাজগুলো হইতেছে। এখনও কিন্তু অনেক কাজ বাকি, আমাদের ভিতরে এখনও প্রায় 2-3 লক্ষ টাকার কাজ বাকি আছে। কমপক্ষে 2 লক্ষ টাকা না হলে ভিতরে আমরা নামাজ শুরু করতে পারতেছি না। যার জন্য চিন্তা করছি বাইরের কাজটা সুন্দর করে করে ফেলি, কারণ ভিতরে তো আমাদের টাকাও ম্যানেজ করতে হবে, সময় লাগবে 2-3 মাস। আমরা তো এমন এখানে ধনবান কেউ নাই যে একজন 2-4-5 লক্ষ টাকা দিয়ে ফেলবে, যার জন্য আমাদের ভিতরের কাজটা একটু দেরি হবে। এই জন্য আমরা চিন্তা করছি বারিন্দার যদি কাজটা কমপ্লিট করে ফেলি, যেন নামাজটা যেন আপাতত কষ্ট করে এখানে 3 কাতার জায়গা 4 কাতার পড়া আমরা নামাজটা চালাই যেতে পারি। এই জন্য হয়তো আমরা আগামী সপ্তাহের মধ্যে বাকি যে টুকটাক কাজগুলো এখানে আছে এটুকু সম্পন্ন করে ফেলবো ইনশাল্লাহ। আমরা যারা লেখাইছিলাম, নাম লেখাইছিলাম যারা, এদের মধ্যে অনেকেরই বাকি আছে। এই লিস্টের যে বাকিগুলো আছে, আপনাদের এই মসজিদ আপনাদের সাহায্য সহযোগিতা হয়েছে, আপনারা সে টাকাগুলো মেহরবানি করে দিয়ে দিবেন। তো আমি চলে যেতেছি আমার গ্রামের বাড়িতে। তো ইনশাল্লাহ আমরা যে আমলগুলো শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে ওর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।